ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি হত্যার মামলায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে ভারতে পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার সঞ্জয় চিসিম ও তার সহযোগী মোহাম্মদ ফয়সাল আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করা হয়। এর আগে বৃহস্পতিবার সকালে তাদের আদালতে হাজির করা হলে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ জবানবন্দি গ্রহণের আবেদন করেন। আদালত আবেদন মঞ্জুর করে জবানবন্দি রেকর্ড শেষে দুজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলার নথি অনুযায়ী শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত অস্ত্র নরসিংদী সদর থানার তরুয়া এলাকার মোল্লাবাড়ির সামনে তরুয়া বিল থেকে উদ্ধার করে র্যাব। এ সময় মোহাম্মদ ফয়সালকে আটক করা হয়। তিনি প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শ্যালকের বন্ধু বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনার সূত্রপাত গত বারো ডিসেম্বর, যেদিন ওসমান হাদিকে গুলি করা হয়। চোদ্দ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের হত্যা চেষ্টার মামলা করেন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠেরো ডিসেম্বর শরীফ ওসমান হাদি মারা গেলে মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।